আজকে আমি একটা লাউ শাকের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। নিরামিষের দিনে এই রেসিপিটা যদি থাকে তাহলে সবাই আঙুল চেটে খাবে। আমি আজকে পোস্ত দিয়ে আর বড়ি দিয়ে বানাবো লাউ ডাটা চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আমি জালি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই লাউ ডাটা চচ্চড়ি বানাতে আমি কী কী নিয়েছি। আমি লাউ ডাটা পাতা সব কেটে নিয়েছি। এদিকে নিয়েছি বেগুন, কুমড়ো, আলু, পটল আর পোস্ত আর নারকেল কোড়া। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে সেটা নিলে তো আরও ভালো হবে। আমি এখানে পোস্তটা নিয়ে নিয়েছি মিক্সি জারে, আর যে নারকেল কোড়াটা নিয়েছি তার অর্ধেকটা আমি বাটার মধ্যে নিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দেব, দুটো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি বড়ি। এবার কড়াইতে তেল দিয়ে আমি বড়িটাকে একটু লাল করে ভেজে তুলে রেখে দেবো। বড়িটা একদম লাস্টে ইউজ করব, তাহলে বড়ির যে একটা ক্রাঞ্চিনেস সেটা বজায় থাকবে। এই যে, আর এই লাউ শাক এখন বাজারে পাওয়াও যাচ্ছে, আর এই রান্নাটা সত্যি খুব ভালো লাগে। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা এই রান্নাটা খুব ভালো করতো, সেই জন্য আমিও এইভাবে এই লাউ শাকের রেসিপিটা বানাই। আমি কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এর মধ্যে এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে যে সবজিগুলো বেশি ভাজতে সময় লাগে সেইগুলো প্রথমে দেবো। পটল, আলু এই দুটো দিয়ে দিলাম। দিয়ে এবার লাউ ডাঁটা, শাক আর ডাঁটা দিয়ে সবটা দিয়ে দিলাম। পটল, আলু আর লাউ ডাঁটাটা প্রথমে ভালো করে তেলে ভেজে নেব। কুমড়োটা আর বেগুনটা একটু পরে দেবো, কেননা ওগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর আলু আর পটল আর লাউ ডাঁটাটা এটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য এগুলো আগে দিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নুন হলুদও দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি হলুদ লাগবে না। দিয়ে এবার আমি এটাকে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলেই এতে নুন দেওয়া হয়েছে, খানিকটা জল ছেড়ে দেবে।
এইবার আবারও ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর ঢেকে দিলে যে কোনো সবজি হোক যা হোক তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় এবং সময়টাও কম লাগে, গ্যাসটাও কম খরচ হয়। এবার আমি এর মধ্যে এই কুমড়ো আর বেগুনটা দিয়ে দেবো। খানিকটা আমার আলু পটল ডাঁটাটা ভালো নরম হয়ে গেছে। এবার আমি কুমড়ো আর বেগুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে এবার যে বাকি নারকেল কোড়াটা রেখে দিয়েছিলাম, কিছুটা আমি পেস্টের মধ্যে দিয়েছি, আর যে কিছুটা অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এই সবজির সঙ্গে নারকেল কোড়া দিয়ে এটাকে ভাজতে লাগবো। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। আবারও মিনিট 5-7 ঢেকে রেখেছিলাম, আবারও ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দিয়ে যতক্ষণ পর্যন্ত না সব সবজিগুলো নরম হয়ে যাবে একদম, ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। আমার একটু তেলটা কম লাগলো, সেজন্য একটুখানি তেল দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে আবারও আমি এটাকে ঢেকে দেব। এইভাবে সবজিটা যখন একদম পুরো সিদ্ধ হয়ে যাবে তখন আমি ওই পোস্ত আর নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে। আর একটা কথা বলে রাখি, আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। যদি কেউ চাও তাহলে এই রেসিপিটাই আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে রাখতে পারো, দিয়ে রান্না করতে পারো। কেননা এমনিও লাউ শাকে না বেশি ঝাল ভালো লাগে না, লাউ ডাঁটাতে এগুলো একটু ঠান্ডা তরকারি তো, এই তরকারিগুলোতে বেশি ঝাল ভালো লাগে না। আর পোস্ত আর নারকেল কোড়া দিয়ে যখন করা হচ্ছে তখন বেশি ঝাল হলে না ভালো লাগবে না। এবার আমি এই যে পোস্ত আর নারকেল কোড়া যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে আর এই রান্নাটায় জল পড়বে না বেশি, কেননা এটা একদম শুকনো শুকনো রান্নাটা হবে। অসাধারণ টেস্টের এই রান্নাটা গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। নিরামিষের দিনে এরকম একটা লাউ ডাঁটা রেসিপি যদি পাতে থাকে তা আমি বলতে পারি সবাই খুব ভালো করে এই খাবারটা খাবে এবং আঙুল চেটে খাবে।
এই যে মিক্সির জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, আর দিয়ে এবার আবারও একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু কম মনে হলো, প্রথমে অল্প করে দিয়েছিলাম, সেই জন্য আবার নুন, ঝাল, মিষ্টি এটা যে যার টেস্ট ওয়াইজ দেবে। একটু চিনিও দিয়ে দিয়েছি, চিনি আর নুন দিয়েছি, দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে আবার খানিকক্ষণ ঢেকে রাখবো। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই যে মশলার সঙ্গে ডাটা, আলু, কুমড়ো সব বেশ ভালো মাখো মাখো একটা ব্যাপার হয়ে গেছে। আর কুমড়ো আর আলুটা পরে একটু দিলে এরকম আস্ত থাকে, একসাথে দিয়ে দিলে কি হয়, কুমড়োটা তাড়াতাড়ি গলে যায় আর বেগুনটাও গলে যায়। কুমড়ো আর বেগুনটা গলে যাবে। একটু চেক করে নিচ্ছি যে ডাটাগুলো গলেছে নাকি। কুমড়ো আর বেগুনটা গলে যাবে, একটা মেখে যাবে। একটু নুন কম লাগলো, আমি আবারও আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মিনিট 5 মতো, যেহেতু একটু নুন দিয়েছি সেই জন্য একটু ঢেকে রাখলাম যে নুনের স্বাদটা যাতে সব মানে সবজির মধ্যে যায়। এখন আমার হয়ে গেছে, একদম প্রায় শুকিয়ে এসেছে। এইবার দেখো সব তরকারিগুলো একদম মাখো মাখো একটা ব্যাপার হয়ে গেছে। তরকারিগুলো আলু, পটল, বেগুন, কুমড়ো সব কিছু একদম হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব।
এবার ওপর থেকে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি আধ ভাঙা করে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা অপশনাল, যারা মনে করবে তেল খাবে না তারা স্কিপ করবে, তবে পোস্ত বাটা বা সর্ষে বাটার সঙ্গে একটু কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা অসাধারণ লাগে। আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে তেল আর বড়িটা সব সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। এই যে পোস্ত নারকেল কোড়া দিয়ে আমার লাউ ডাঁটার চচ্চড়ি রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। কেমন হয়েছে আমার লাউ ডাঁটার চচ্চড়ি তোমরা অবশ্যই জানিও।